নামখানা ব্লকের হরিপুরে নবনির্মীয়মান মৎস্য বন্দর পরিদর্শন ও চলমান কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং দ্রুত প্রকল্প সম্পন্ন করার জন্য তিনি একটি আলোচনাও করেন। তিনি বলেন, এই মৎস্য বন্দর চালু হলে নামখানা সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্যজীবীদের জীবিকা, মাছ সংরক্ষণ ও বাজারজাতকরণের ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। আজ নামখানা ব্লকের নামখানা পঞ্চায়েতের অন্তর্গত দেবনগর মৌজাতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তিনি এই কর্মসূচির মাধ্যমে স্থানীয় মানুষের সমস্যা সরাসরি সমাধান ও নানা উন্নয়নমূলক উদ্যোগ নিয়ে আলোচনা করেন। এবার পুজোয় মালদায় দাপিয়ে বেড়াবে বুলেট বাহিনী। যে কোনো ধরনের দুষ্কৃতিমূলক কাজকর্ম বা অপরাধ দমনে পুলিশের হাতিয়ার হবে এই বুলেট বাহিনী। পুজোয় ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে ক্রাইম মনিটরিং, যে কোনো প্রয়োজনে বুলেটে সওয়ার পুলিশ আধিকারিকরা দ্রুত পৌঁছে যাবেন ঘটনাস্থলে। এতে পুলিশের উপস্থিতি ও সক্রিয়তা আরও বাড়বে। দশটি নতুন বুলেট সহ পুলিশের বাছাই করা অফিসারদের নিয়ে করা হয়েছে এই বুলেট বাহিনী। পুজোর ভিড়ে পুলিশের পক্ষে বড় গাড়ি নিয়ে যে কোনো জায়গাতে দ্রুত পৌঁছানোর ক্ষেত্রে সমস্যা হয়। এই বুলেট বাহিনী সেক্ষেত্রে অনেক বেশি কার্যকর হবে। পুলিশের এই নতুন ব্যবস্থার সূচনা করেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। বাঁধ ভেঙে বন্যায় ভাসছে ভূতনি। করুণ পরিস্থিতির মধ্যে মালদহের ভূতনি থানা এলাকা। শারদ উৎসবকে কেন্দ্র করে যখন শহর সাজছে, তখন মালদহের ভূতনি বন্যায় ভাসছে। মিলছে না ত্রাণ, মুখে পড়ছে না তিনবেলা খাবার। সরকারি পরিষেবা নেই বলে অভিযোগ দুর্গতদের। সরকারি নৌকা শাসক দলের জনপ্রতিনিধিরা ব্যবহার করছে অভিযোগ। সরকারি টাকা লুট খাওয়ার কারখানা হয়েছে ভূতনি। চলতি বছরে একের পর এক বাঁধ ভেঙে সর্বত্রই ভেসে রয়েছে। বর্তমানে রাস্তাঘাট থেকে বাড়ি সব কিছুই জলের তলায়। যাদের ছাদের বাড়ি সেই পরিবারগুলি ছাদে, তো আবার কাঁচা বাড়ি যারা তারা মাচা করে চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছে। সব দিকে মানুষ জল যন্ত্রণায় ভুগছে। যখন শারদ উৎসবকে কেন্দ্র করে শহরগুলি সেজে উঠছে, পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, ঠিক তখনই ভূতনির মানুষ পুজো তো দূর, প্রাণে বেঁচে থাকার লড়াই করছে। দুধের শিশু থেকে কলেজ পড়ুয়ার একের পর এক জীবন কেড়ে নিচ্ছে এই বন্যা। পুজো মণ্ডপগুলিও জলের তলায় রয়েছে। ভূতনি থানা এলাকায় সরকারি অনুমোদিত বাইশটি দুর্গাপূজা রয়েছে। সব পূজা মণ্ডপই কম বেশি জলের তলায় রয়েছে। পূজা হলেও আনন্দ নয়, আরাধনাতে গঙ্গার হাত থেকে রক্ষার প্রার্থনাই করবে ভূতনিবাসী। আজ কলকাতার বেশ কয়েকটি দুর্গাপূজার শুভ উদ্বোধন করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন তিনি একটি প্যান্ডেলে ফিতে কেটে মণ্ডপ পরিদর্শন করেন। তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের নারকীয় হত্যার প্রতিবাদে বিজেপি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে করা হলো ধিক্কার মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গ জুড়ে আদিবাসী নাবালিকা ছাত্রীদের উপর একের পর এক শ্লীলতাহানি, ধর্ষণ ও হত্যার ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার থানা ঘেরাও কর্মসূচি পালন করল আদিবাসী সেঙ্গেল অভিযান ও জেডিপি। সোমবার দুপুর প্রায় দুটো নাগাদ সংগঠনের নেতা নেত্রী ও কর্মীরা মিছিল করে এসে মালদা থানার গেটের সামনে বিক্ষোভে সামিল হন। তাদের অভিযোগ, বীরভূমে এক আদিবাসী নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ করা হয়, তারপর নির্মমভাবে খুন করে দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়। এখনো পর্যন্ত ওই নাবালিকার দেহ সঠিকভাবে উদ্ধার করতে পারেনি পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের ভূমিকার তীব্র নিন্দা জানায় আন্দোলনকারীরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তবে দুর্গাপুজোর পরই বাংলা বন্ধের ডাক দেওয়া হবে।